প্রতিটি মূলার ওজন হয় গড়ে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত। দাম ওজন ভেদে পঞ্চাশ থেকে ছয়শো টাকা পিস। চট্টগ্রামের মাইজভান্ডার দরবারের ওরসের মেলায় বিক্রি করা হয় জাপানি জাতের এই মূলা। ফটিকছড়িতে বিশেষভাবে চাষ করা হয় এই মূলার। উপজেলার হালদা নদী এবং সত্তাখালী বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ করা হয় এই বিশেষ মূলা। প্রতি বছর মাঘ মাসে মাইজভান্ডারি ওরসকে ঘিরেই এই মূলা বিক্রি হয় মেলায়, তাই ডাকা হয় ভান্ডারি মুলা নামে। সারা দেশ থেকে আসা ভক্তরা কিনে নিয়ে যান বিভিন্ন এলাকায়। এই মূলার স্বাদ দেশি মূলার চাইতে অন্যরকম বলে জানান ক্রেতারা। এবারের মেলায় প্রায় বিশ কোটি টাকার মূলা বিক্রি হবে বলে আশা কৃষকদের। তিন দিন চলবে মাইজভান্ডার দরবার এবং মেলা। বিক্রেতারা জানাচ্ছেন এই মূলা ব্যাপক লাভজনক এবং এর চাহিদাও চট্টগ্রামে অনেক বেশি। ফটিকছড়ির মাটিতে দেশের অন্য এলাকার তুলনায় এই মূলার ফলন ভালো হয়। কৃষি গবেষণা এবং মৃত্তিকা সম্পদ অধিদপ্তরের মাধ্যমে এর উৎস জানার চেষ্টা করবেন বলে জানান জেলার কৃষি কর্মকর্তা। মূলার অবাক করা সাইজ এবং ওরসের মেলায় বিক্রি হয় বলে ভক্তদের অনেকেই এটিকে বিশেষ বরকতময় বলেও মনে করেন। মূলার সাইজ এবং স্বাদ হিসেবে দাম কম বলে জানান ক্রেতারা। বিক্রেতারাও মন মতো দাম পেয়ে খুশি বলে প্রতি বছর চাষে আগ্রহ বাড়ছে। এই মূলা ওরসে পাওয়া যায় বলে ভক্তরা অনেকেই বিভিন্নভাবে নিয়ত করে খান। অনেকেই জানান দেশের আর কোথাও এত বড় মূলা পাওয়া যায় না। এদিকে ফটিকছড়িতে এবছর প্রায় ছয়শো হেক্টর জমিতে মূলা চাষ করা হয়েছে। তবে গত বছরের তুলনায় তেমন ফলন না হলেও চাষি বেড়েছে অনেক।